রচনা লেখো পর্বে আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা রচনা আলোচনা করব। রচনাটা হলো আমার মা। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এক রচনা। পাঁচটি বাক্যে রচনা লেখো, এই রকম যদি থাকে সেক্ষেত্রে এটি একটি আদর্শ রচনা। অবশ্যই তোমরা এটাকে দেখো, দেখলে বুঝতে পারবে সুন্দর রচনা আমার মা। আমার মা আমার মাই প্রথম আমাকে পৃথিবীর আলো দেখায়, সেই সঙ্গে বুকের দুধ খেয়ে মায়েরই কোলে বড় হয়েছি। মাই হলো আমার প্রিয় প্রথম শিক্ষাগুরু। সকালে ঘুম থেকে জেগে ওঠা, আবার রাতে খেয়ে শুতে যাওয়া পর্যন্ত মা আমার হৃদয় জুড়ে আছে। মাই হলো আমার পৃথিবী, আমি মাকে খুব ভালোবাসি। এটা যেমন মায়ের নামে একটা উৎসর্গ করা, তেমনই এক সুন্দর রচনা তোমরা মুখস্থ করবে। যদি পাঁচটা লাইনে বাক্যটা থাকে তাহলে অবশ্যই এই রচনাটি তোমাদের জন্য আদর্শ। ঠিক আছে।